Iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমাদের টপিকস কি। হ্যাঁ, আমাদের আজকের টপিকসটি হচ্ছে ভারত ভ্রমণ সংক্রান্ত। আমরা ভারতে যাওয়ার সময় তিনটা পথে গিয়ে থাকি, সেটা হচ্ছে বাই এয়ার, বাই ট্রেন এবং বাই বাস। তো আজকে আমি কথা বলবো বাই ট্রেনের ব্যাপারে। হঠাৎ করে কেন বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশে বাংলাদেশ এবং ভারতের মাঝে চলাচল করে আন্তদেশীয় ট্রেন সমূহ। হ্যাঁ, বাংলাদেশ এবং ভারতের মাঝে আন্তদেশীয় তিনটি ট্রেন চলে থাকে। একটা হচ্ছে মৈত্রী এক্সপ্রেস, একটা হচ্ছে মিতালী এক্সপ্রেস এবং একটি হচ্ছে বন্ধন এক্সপ্রেস। মৈত্রী এক্সপ্রেস দিয়ে আমরা হচ্ছে ঢাকা থেকে কলকাতায় যেতে পারি, মিতালী এক্সপ্রেস দিয়ে আমরা ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে যেতে পারি এবং বন্ধন এক্সপ্রেসটি চলে খুলনা থেকে কলকাতা পর্যন্ত। তো এই ট্রেনগুলো হঠাৎ করে কেন বন্ধ হয়ে যাচ্ছে? আসলে ঠিক বন্ধ হয়ে যাচ্ছে না, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আগামী সতেরোই জুন বাংলাদেশের পবিত্র ঈদুল আজহা। আর এই সময়ে বাংলাদেশের প্রত্যেকটা রুটে ঈদ স্পেশাল ট্রেন চালানো হয় এবং ঈদ স্পেশাল ট্রেন চালানোর কারণে আন্তদেশীয় ট্রেন সমূহের যেন বিলম্ব না ঘটে বা আন্তদেশীয় ট্রেন সমূহের কারণে যেন ঈদ স্পেশাল ট্রেনগুলোতে কোনো ধরনের কোনো বিলম্ব না হয়, সোজা কথায় ট্রেনের সার্ভিসে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, তাই এই সময়টাতে আন্তদেশীয় ট্রেনগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। তাহলে কবে থেকে কবে বন্ধ হচ্ছে? চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ, এই নয় দিন বন্ধ হচ্ছে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি। বাংলাদেশ থেকে কলকাতা পর্যন্ত মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে পাঁচ দিন চলে, তাই চোদ্দ থেকে বাইশ তারিখ পর্যন্ত মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি বন্ধ থাকবে। ঢাকা থেকে কলকাতায় যাবেও না এবং কলকাতা থেকে ঢাকায় আসবেও না। মিতালী এক্সপ্রেস ট্রেনটি বন্ধ থাকবে বারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত। আর বন্ধন এক্সপ্রেস ট্রেনটি বন্ধ থাকবে হচ্ছে চোদ্দ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত। মিতালী এক্সপ্রেস সপ্তাহে দুই দিন যায়, বন্ধন এক্সপ্রেস সম্ভবত দুই দিন যায়, আমি অ্যাকচুয়ালি কনফার্ম না। তবে আরো একটি আপডেট আছে, সেটা হচ্ছে এখন পর্যন্ত আমরা যে ভাড়াতে যাই বা যে ভাড়াতে চলাচল করি, কিন্তু ঈদের ছুটির পর মানে জুলাই বিশ বাইশ তারিখ থেকে যখন ট্রেনগুলো চালু হবে তখন থেকে নতুন ভাড়া কার্যকর হবে। মোট কথা মৈত্রী এক্সপ্রেস, মিতালী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস ট্রেনগুলোর ভাড়া কিন্তু বর্ধিত করা হয়েছে। বর্তমান ভাড়া আছে মৈত্রী এক্সপ্রেসের শোভন চেয়ার যেটা, মানে এসি সিট যেটা, এসি চেয়ার যেটা, সেটাতে হচ্ছে তিন হাজার সাতশো চল্লিশ টাকা, কিন্তু পরবর্তীতে ভাড়াটা অলমোস্ট চার হাজার টাকা হয়েছে। আর ভাড়াগুলো যে বৃদ্ধি পেয়েছে এগুলো নিয়ে আমার আগামী সপ্তাহে, এই সপ্তাহের শেষে আরো একটি এপিসোড আসবে, সেখানে হচ্ছে যে ভাড়া ভাড়া কত বৃদ্ধি হয়েছে এবং প্রাপ্তবয়স্কদের জন্য কত, অপ্রাপ্তবয়স্কদের জন্য কত ভাড়া, সেই ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস বলা থাকবে। তবে জাস্ট এখন এতটুকুই বলি যে ঈদের ঝামেলার কারণে বা ঈদের সময় যেন অন্যান্য ট্রেনের বাংলাদেশের মানুষজন এক এলাকা থেকে যেন আরেক এলাকায় খুব সুন্দরভাবে চলাচল করতে পারে এবং মৈত্রী এক্সপ্রেসগুলো এবং আন্তর্দেশীয় ট্রেনগুলো চলাচলে যেন খুব বেশি সমস্যা না হয়, তাই ঈদের ঈদ চলাকালীন সময়টাতে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি, মৈত্রী, মিতালী এবং বন্ধন এক্সপ্রেস ট্রেন, এই তিনটা ট্রেন আসলে একটু বন্ধ ঘোষণা করা হয়েছে সাময়িকভাবে। এই নয় দিন একটু ট্রেন চলবে না, তারপর থেকে আবার যথারীতি ট্রেন চলবে।
তো এই ছিল মৈত্রী, মিতালী এবং বন্ধন এক্সপ্রেস নিয়ে আমার কাছে আপডেট। আর তাছাড়া আরো একটি আপডেট হচ্ছে, মানে পনেরোই জুনের পর থেকে, মানে সবগুলো ট্রেন তো বিশ জুনের পর থেকে চালু হবে, তখন থেকে হচ্ছে যে ট্রেনের ভাড়াটা কিন্তু বৃদ্ধি পাবে। এখন যেই ভাড়া আছে পরবর্তীতে তার চেয়ে বেশি ভাড়া বৃদ্ধি পাবে। তো এই হচ্ছে আপডেট। পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর মৈত্রী এবং মিতালী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস এগুলোর টিকিট কিন্তু আপনারা চাইলে কমলাপুর থেকেই কাটতে পারবেন, কমলাপুর থেকেই কাটা যায়। আর হচ্ছে যে কমলাপুর থেকে কিন্তু আপনারা রিটার্ন টিকিটও কেটে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের চিটাগং স্টেশন থেকেও আপনারা এই টিকিটটি কাটতে পারবেন সকাল দশটা থেকে বিকেল চারটার মাঝে। তবে টিকিট কাটার সময় কোনো পাসপোর্টের ফটোকপি দিলে হবে না, অবশ্যই পাসপোর্টের মূল কপি নিয়ে যেতে হবে, কোনো ধরনের কোনো স্ক্যান কপিতে কাজ হবে না। এবং যার পাসপোর্ট ওই ব্যক্তিকে যেতে হবে না, জাস্ট পাসপোর্টের বর্ডারে যদি মৈত্রী এক্সপ্রেসের জন্য বাইরের গেটে যেটা ফ্রিপোর্ট সবারই থাকে, আর মিতালী এক্সপ্রেসের জন্য বাইরের এনজিপি যেটা এখন থেকে ফ্রিপোর্ট দিয়েছে, মিয়ানমার থেকে যারা visa পেয়েছেন তাদের জন্য ফ্রিপোর্ট, আর বন্ধন এক্সপ্রেসের জন্য আর কিছু লাগে না, বাইরের গেটে বা এটা থাকলেই হয়, এর বাইরে আর তেমন কিছু লাগে না। এই পোর্টগুলো যদি থাকে তাহলে আপনারা রেলে ভারতে ভ্রমণ করতে পারবেন। তো এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।